গতকালের ভিডিওতে তোমাদের সঙ্গে তো আমরা টাওয়ার বাবাকে শেয়ার করতে পারিনি, কিন্তু আজকের এই ভিডিও শুরুতেই আগে টাওয়ার বাবাকে দেখিয়ে দিলাম। তো দেখেছো বাবা আর মায়ের কত মিল, একসঙ্গে জড়িয়ে ধরে আর কি এসছে বাবা আর মা একসাথে। বাবার মুখটা দেখো কত সুন্দর লাগছে, আর মায়ের মুখের হাসিটা তো অসাধারণ। তো আমাদের এই টাওয়ার বাবা মা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কলকাতায় যে ভাগ্নেটার বিয়েতে গেছিলাম সেই বিয়ের আর কি জল সইতে যাওয়ার ভিডিও। জল সইতে যাওয়াটা একটু অন্যরকম, সেই কারণে আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই গাছটা দেখেছো, গাছটাও কিন্তু অন্যরকম, মানে কলকাতায় গিয়ে যা কিছু দেখছি সবই মনে হচ্ছে অন্যরকম। এই দেখো একটা গাছের সাথে দুটো গাছ একসঙ্গে। আর এই দেখো এখানে আমি কিন্তু টুকি টুকি খেলছিলাম, তো তোমাদের দাদাভাই সেটাও আর কি ক্যামেরা করেছে। আর এখানে আমরা কয়েকটা রিলস বানিয়েছি, তোমরা তো দেখেছো ইনস্টাগ্রামে। এবার তোমরা দেখে নাও জল সইতে যাওয়া। আর মা আর পিসি শাশুড়ি মা দুজনার তো তুমুল নাচ, ননদ বৌদির আর কি নাচের কম্পিটিশান। রাস্তায় যেতে যেতে আমার চোখে পড়লো একটা গাছ ভর্তি ফুল, আর আমি ফুল দেখলে আর মাথা ঠিক থাকে না, আমি লাফ মেরে ফুলটা পাড়ার চেষ্টা করছি। আর দেখেছো কত ফুল ফুটে রয়েছে গাছটায়, আর ফুলের কালারটা তো অসাধারণ। আমি ভাবলাম একটা ফুল নেব, কিন্তু আমার কপাল খারাপ হলো না, অনেকেই কিন্তু ফুল নিয়েছে এই গাছ থেকে পেরে। তো লাফালাফি তো অনেক হলো, এবার আমরা চলে আসলাম একটা মন্দিরে আর কি নিমন্ত্রণ করতে।
মন্দিরের সামনে গেটটা বন্ধ ছিল, তাই আমি জানালার ফাঁক দিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ঠাকুরটা। এটা হচ্ছে শীতলা ঠাকুর। দেখো বন্ধুরা, তবে চলো আবার যাওয়া যাক আরেকটা মন্দিরে।
DJ Rashed, DJ Rashed, DJ Rashed.
এই দেখো বন্ধুরা, হলুদ, সবাই তো এখানে হলুদ শাড়ি পরে রয়েছে। এই হলুদ শাড়ি পরে হাতে ব্যাগ নিয়ে আছে, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি মা। আর এই যে তোমরা তো মাকে অনেকেই চেনো। আর এই যে এইটা হচ্ছে শাশুড়ি মা, দুই ননদ আর বৌদিতে নাচ শুরু হয়ে গেছে। তো তোমরা নাচটা দেখতে থাকো, আর কেমন নাচে সেটাও তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে?
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
দেখলা বন্ধুরা, নিয়মটা আলাদা বললাম। আমরা সাধারণত জল ভরতে পুকুরে বা গঙ্গায় যাই, আর এদের মন্দিরের সামনে এরকমভাবেই আর কি জল পড়ে। আর আমরা এখন আছি এয়ারপোর্টের সামনে, আর ওখানে দেখতে পেলাম এয়ারপোর্টের টাওয়ার। আর রাস্তায় যেতে যেতে পড়লো এই একটা ছোট্ট পার্ক, আর পার্কে রয়েছে অসংখ্য ছোট্ট ছোট্ট মূর্তি। তো খুবই সুন্দর লাগলো আমাদের এইখানটায়, মানে এই জায়গাটা ঘুরতে। তো তারপরে ভাবলাম আখের রস খাবো, সেটাও আর হলো না। আর এই যে এখানে দেখতে পাচ্ছ চীনামাটির সব জিনিসপত্র। আমি তো বায়না করছিলাম যে তোমার দাদা ভাইয়ের কাছে আমাকে একটা কিনে দাও, বাড়ি নিয়ে যাব। তো আমাকে বলছে না, নিয়ে যাওয়া হবে না, এত বড় বড় জিনিস কি করে তুমি টেনে করে নিয়ে যাবে। তো এই আর কি হচ্ছিল কথাবার্তা, তো সেগুলো আর তোমাদেরকে দিতে পারলাম না। আর এই যে এখানে বাড়ি ফেরার সময় দেখতে পেলাম একটা শিমুল গাছ, সচরাচর আমরা টাউনের মধ্যে দেখতে পাই না। আর এখানে সবাই মিলে ফুল কুড়াতে লেগে গেছি। আর ফুল দেখলে আগেই তো বলেছি আমার মাথায় ঠিক থাকে না। আর মা দেখেছো ফুলটা তুলে নিয়ে এসে কত সুন্দর করে পোজ দিচ্ছে। আমি আবার মায়ের মাথায় একটা ফুল গুঁজে দিলাম। তো এই দেখো আমাদের কিন্তু অনেক হাসা হাসি ইয়ার্কি ঠাট্টা, মানে এতটা মজা করব আমি কিন্তু আগে কোনোদিনই ভাবতে পারিনি যে।
ওয়াও, দারুণ ফুল না? ওরে, আর ফুল দিয়ে ফুল কিনে নিল দেখলা। এই দেখে কত ফুল নিয়েছে এরা। দেখি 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 তোদের মুখ দেখি। এই দেখে ফুল তুলেছে তুই।
আমি পাঁচটা তুলেছি। আমি চারটে।
শিমুল ফুল
আমিও তুলেছি এখানে, এইখানটায়।
তো মাথায় দিয়েছে, দেখি দেখি দেখি। এই মাথা
এক নম্বরে ওই দেখো পিছনে লুকিয়ে রেখেছে দুনিয়ার গাছ।
ফেলে দিলাম গেম
ভয়ে ফেলে দিয়েছি।
চলো।
কতগুলো নিয়েছি।
আর এই দেখো এইখানটায় একটা পুকুর মতন রয়েছে, গর্ত, যাই হোক। তো এখানে তো প্রচুর পরিমাণে মাছ আছে, আর মাছগুলো একদম চাক হয়ে এক জায়গায় রয়েছে, আর এরা মানে বাচ্চাগুলো আর কি ঢিল ছুটছে। তো যাই হোক, এই পুকুরের পাশ দিয়ে আমরা গল্প করতে করতে বাড়ি চলে গেলাম। আর এই দেখো মানে কলকাতা শহরেও যে ঘুঁটে দেওয়া দেখবো, তো এটা তো কোনোদিন ভাবতেই পারিনি, এটা ভাবনার বাইরে। আর এই দেখো আমার ননদিনী ভিডিও পাগলি, মানে একটা হচ্ছে রিলস বানাবে যেখানে সেখানে।
এই দেখো বন্ধুরা যাচ্ছে এখন কোথায় বলো তো, ফটোশুট করতে। খুব ভালো করে করবা, চশমা পরে একদম।
তো বন্ধুরা আমাদের জলসইতে যাওয়া আর কি হয়ে গেছে। আর এখানে এসে সবাই নাচানাচি করছে, যে বাজনার সাথে ভালো নাচতে পারেনি তো ঘরের মধ্যে সবাই গান চালিয়ে দিয়ে, আমার দেওর মানে ভাই একটা ছোট বক্স নিয়ে গেছিলো, ওটাতে গান চালিয়ে দিয়ে এই যে পুচকু দুটো, পুচকুর মা পুচকুর মামি মানে দিদুন সবাই মিলে আর কি নাচানাচি করছে। আর এখানে দেখেছো আমার দেওর হয়ে গেছে।
এলো দামোদর, দামোদরের হাড়ি হরিদ্বারে বসে চাল কুড়ি চাল পাতে হলো বেলা ভাত এলো দুপুরবেলা ভাতে হলো মা কোদাল দিয়ে কোদাল হলো
এই দেখো বন্ধুরা, আমরা রাতে বিয়ের অনুষ্ঠানে যাব বলে এখানে সাজুগুজু করছি, আর একটু ক্যামেরার সামনে ঢং ঢুঙু দেখাচ্ছি তোমাদেরকে।
না, এই তাকাও দেখি একটু।
লিপস্টিক পরে দেখাও।
করা হয়ে গেছে।
বন্ধুরা আগে কেমন লাগছে? আমি সে চেনা মানুষ, এরা হয়ে গেছে অচেনা, ময়দা মেখে গেছে অচেনা।
কি বললা তুমি? বললো যে ময়দা মেখা আছে না।
3 ঘন্টা কষ্ট করে সাজুগুজু করে তোমাদের দাদাভাই আমাকে বলে ময়দা মেখে পরিষ্কার হয়েছে। আর এই দেখো, যাই হোক ওসব কথায় আর যাচ্ছি না। আর রাতের বেলায় দেখা ডবল পাপড়ির ধুতরা ফুল, আর এই ফুল গাছটা আছে দিদিদের ঘর থেকে নেমে, আর অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে, মাইকের মতন একদম। তো বন্ধুরা আজকে আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো বিয়ে বাড়ি গিয়ে কি করলাম না করলাম সেই ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা বাই সবাইকে, গুড নাইট। আর দেখেছো বিয়ে বাড়ির লাইটগুলো জ্বলছে আর কত সুন্দর লাগছে, মনে হচ্ছে জোনাকি পোকা মিটমিট করছে। তো টাটা।